আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। দুশো দু পদে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। W W dot D M T C L dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম টিকিট মেশিন অপারেটর, একশো উনচল্লিশটি পদ খালি আছে এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট তেষট্টিটি পদ খালি আছে। কোম্পানির বেতন গ্রেড হচ্ছে ষোলো এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং পরীক্ষায় অবশ্যই পাঁচে জিপিএ ফাইভের মধ্যে সিজিপিএ তিন থাকতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠান হতে, প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এছাড়া আর কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। এবং শিক্ষাক্ষেত্রে যে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার কোনো প্রয়োজন নেই।